বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামালগুলো নিয়ে আসলাম জয়পুরহাটের উদ্দেশ্যে। জয়পুরহাটের এক ভাই আমাদের কাছে মালামাল অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামালগুলো আমরা আমাদের নিজস্ব পরিবহনে নিয়ে আসলাম। আমাদের কারখানা হলো দুইটি, বগুড়া একটি, সাভারে একটি। বগুড়া একটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এক একটি সাইজের আট থেকে দশটি ডিজাইন রয়েছে। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন কী হ্যাঁ মালামাল নেবেন, যে যেখানে আছেন, বিদেশে আছেন, দেশে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমার কাছে মালা অর্ডার করুন। মালামাল পৌঁছে দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা, সাড়ে চার ফিট লম্বা লম্বা ছয় ইঞ্চি মোটা। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের রশি ডিজাইন। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে পাঠিয়ে দিন। মালামাল পৌঁছায় দেবো আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন কী মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রিদের মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাআল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে ইত্যাদি দিয়ে মালামাল বানিয়ে থাকি। আমরা আমাদের দক্ষ কারিগরদের মালামাল বানিয়ে থাকি, তাই ভাঙার কোনো সম্ভাবনা নেই। যদিও কারণবশত মালামাল যদি ভেঙে যায়, সম্পূর্ণ রিস্ক আমাদের। পরবর্তী মালামালটা আপনাদের বাড়িতে ফ্রিতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম।